পোটার অফিসে দলে দলে যোগ দিন, এই পোটার অফিসের ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
কলকাতার রাস্তায় বর্তমানে অ্যাপ ক্যাবের ছড়াছড়ি। মুহূর্তেই সুবিধামতো ভাড়ায় নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাচ্ছে মানুষ। গতকাল বারোই মার্চ দু হাজার চব্বিশ Kolkata Ola Uber app cab operator and driver union C I T U ও জীবন সংগ্রাম বাইক ট্যাক্সি গ্রুপের পক্ষ থেকে পোর্টার অফিসে ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংস্থার সকল সদস্য মিলে সকাল এগারোটার পর রেবেল মোড় থেকে মিছিল করে পোর্টার অফিসে ডেপুটেশন দিতে যায়। পোর্টারের সকল সমস্যা অ্যাডমিন পরিতোষ গোস্বামী, অভিক বণিক ও বিকাশ খাঁর কাছে লিপিবদ্ধ করান। সাত দফা দাবি আদায়ের জন্য এই কর্মসূচি। সেই সাত দফা দাবি হলো, ন্যূনতম চোদ্দ টাকা কিলোমিটার দিতে হবে, একতরফা কাস্টমারের কথা শুনে আইডি বন্ধ করা যাবে না, অত্যাধিক কমিশন কাটা চলবে না, ওভারলোডের মাল দেওয়া চলবে না, সেক্ষেত্রে পুলিশ কেস দিলে কোম্পানিকে তার দায়িত্ব নিতে হবে, ড্রাইভারের দুর্ঘটনা বীমা ও জীবন বীমা প্রদান করতে হবে, কমার্শিয়াল নাম্বার প্লেটের ভর্তুকি দিতে হবে, নতুন করে কোনো সাদা নাম্বার প্লেটের বাইকের আইডি খোলা চলবে না। ইউনিয়নের দাবি অনুযায়ী ন্যূনতম চোদ্দ টাকা কিলোমিটার পাওয়া এবং কলকাতার বাইরে গেলে সেই ভাড়া আরও বেড়ে যাবে। এছাড়াও জানানো হয়েছে যে ভাড়া বাড়লেও কমিশনের পরিমাণও বেড়ে হবে পনেরো শতাংশ। শুধুমাত্র কাস্টমারের কথায় আইডি বন্ধ করা প্রসঙ্গে জানানো হয়েছে যে এই বিষয়ে সংস্থার সাথে কথা বলা হবে এবং আইডি খুলে দেওয়ার ব্যবস্থা করা হবে। কোনো কারণে বুকিং ক্যান্সেল করতে হলে কোম্পানির কাস্টমার কেয়ার নাম্বার থেকে যথাযথ কারণ দেখিয়ে ক্যান্সেল করলে মিলবে ক্যান্সেলেশন চার্জ এবং তা প্রভাব ফেলবে না আইডিতেও। ড্রাইভারদের দুর্ঘটনার বীমা ও জীবন বীমার অন্তর্ভুক্ত করা প্রসঙ্গে সরকারের সাথে যোগাযোগ করবে সংস্থা, এই আশ্বাসও মিলেছে। Bureau report, twenty four into seven news Bengal.
Registration হবে, আর কোনো সাদা নাম্বার কোম্পানির খাতা নথিভুক্ত মানছি না, মানবো না। লড়াই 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 চাই।
আজকে পোটার অফিসে আমরা একটা ডেপুটেশন দেবো। পুলিশ কর্তৃপক্ষের কাছে আমরা ডেপুটেশনের চিঠিটা আমরা দিয়েছিলাম। এখন ডেপুটেশনের চিঠিতে পুলিশ বলছে যে সেখানে আপনারা যে মিছিল করে যাবেন সে মিছিলের পয়েন্ট এবং রুট সেটা দেওয়া নেই। citu citu কোনো এই কলকাতা শহরের পোটার অফিসের সামনের কোনো অর্গানাইজেশন নয়। citu গোটা ভারতবর্ষে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের দাবি আদায় করে দেওয়ার একটা প্ল্যাটফর্মের নাম citu. গোটা ভারতবর্ষ জুড়ে এই সংগঠন এবং গোটা পৃথিবী জুড়ে গোটা পৃথিবী জুড়ে আমাদের এই লাল ঝান্ডার সংগঠন রয়েছে। বলে অফিসারদের বলবো একটুখানি সবটা একটু বুঝে নিতে, কারণ এখানে সব তরুণ তরুণ তুর্কি ছেলে, সব অল্প বয়সী ছেলেমেয়েরা, এরা উচ্চশিক্ষিত এবং এরা কাজ পায়নি, সরকার তাদেরকে কাজ দিতে পারেনি, তাই আজকে বাধ্য হয়ে লোন করে বাইক কিনে এই পোটার অফিসের মাল এক জায়গার মাল আরেক জায়গায় তারা পাঠিয়ে দেয়। এই পাঠাতে গিয়ে পৌঁছে দিতে গিয়ে কিছু সমস্যা তৈরি হচ্ছে। যে সমস্যাগুলো নিয়েই আজকে আমরা এখানে ডেপুটেশনটা দেবো।
এই সমস্যাগুলো আমরা বলে নি যে যে কিলোমিটার পিছু এখন যেটা দেওয়া হচ্ছে, এখন আমার বাইক, আমার তেল, আমি নিজে ড্রাইভার, গাড়ি খারাপ হলে আমাকেই সারাতে হয়। ফলে যখন আমাকেই সব করতে হয় তাহলে কিলোমিটার পিছু ভাড়াটা সঠিক দিতে হবে। আমরা বলছি চোদ্দ টাকা করে দিতে হবে। অতিরিক্ত কমিশন কেটে নিচ্ছে, আমরা বলছি অতিরিক্ত কমিশন কাটা যাবে না, নির্দিষ্ট একটা হারে এগ্রিগেটর কোম্পানিগুলো, এগ্রিগেটর আইন যা বলেছে তার মধ্যে কমিশন কাটতে হবে। আমরা বলছি রাস্তাঘাটে প্রায় প্রত্যেকদিন এই দু চাকার বাইক ট্যাক্সি অ্যাক্সিডেন্ট করছে, প্রায় প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট করছে, তারা মারা পর্যন্ত যাচ্ছে, হাত চলে যাচ্ছে, পা চলে যাচ্ছে। দায় কে নেবে? সরকার নিচ্ছে না, দায় কে নেবে? কোম্পানিকে নিতে হবে। আপনার কাজ করছি তো আমরা। এরা বলে নাকি ড্রাইভার পার্টনার, তাই তো? পার্টনার না কি বলে? আমরা আজকে জিজ্ঞেস করব যে কোনো কোম্পানির পার্টনার মানে কি? পার্টনার মানে হচ্ছে আমি আর ও একটি কোম্পানির পার্টনার, মানে কোম্পানির যা লভ্যাংশ হবে বা লাইবিলিটি হবে তার দায় দুজনের ভাগ হবে, দুটো ভাগ হবে। ফলে একটা একটা ঢপের একটা কথা লিখে রেখেছে, পার্টনার কথা লিখেছে। ফলে আমরা বলছি জীবন বীমা দিতে হবে, দুর্ঘটনা জনিত বিমান যেমন দিতে হবে, মারা গেলে দশ লক্ষ টাকা তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। এরকম আরো কয়েকটি আমরা যেমন বলছি নতুন করে কমার্শিয়াল লাইসেন্স দেওয়া শুরু হয়েছে, নতুন করে কোনো সাদা প্লেটের গাড়িকে যেন আর আইডি না দেওয়া হয়। আইডি যেগুলো খোলা আছে, আইডি গুলো খুলে বন্ধ করা আছে, সেগুলো খুলে দিতে হবে। এই কিছু আমরা দাবি নিয়ে আজকে পোটার অফিসে যাচ্ছি। এখান থেকে পাঁচজন যাবে পোটার অফিসে, পাঁচজনের নাম আপনারা সবাই এখানে থাকবেন, কেউ এখান থেকে চলে যাবেন না, একটু সাইড করে থাকবেন, স্লোগান শাউটিং পারলে করবেন, কিন্তু সাইড করে একটু থাকবেন। আমরাও পুলিশকে, আমরা জানি নিচের তলার পুলিশরাও কিছু করার নেই, উপরতলার পুলিশরা যেমন নির্দেশ দেন সেভাবেই তাদেরকেই করতে হয়। ফলে পুলিশের নিচের তলার পুলিশদের সাথে আমাদের ঝগড়াঝাটি করে কোনো লাভ নেই। প্রত্যেকদিন রাস্তাঘাটে তাদের সঙ্গে আমাদের দেখা হবে, তারাও আমাদের বন্ধুর মতো। তাদের বাড়ির ছেলেমেয়েরাও দুদিন পরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে যখন চাকরি পাবে না, তখন আমার আপনার মতন দেখবে হঠাৎ করে পাশে এসে দেখবেন এক্সিলেটার চেপে দেবেন, গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। ফলে সেজন্য বলছি সবাই এখানে শান্তিপূর্ণভাবে এখানে যা থাকবেন, কি আলোচনা হলো সেখান থেকে আলোচনা করে এসে আমরা এখানে ব্রিফ
দাবি দাবা নিয়ে পোটারের কর্মসূচি সফল করুন। এই বারো টাকা কিলোমিটারের দাবি নিয়ে আমাদের বিক্ষোভ চলছে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। CITU জিন্দাবাদ।
দিন আপনাদের জীবন যন্ত্রণা যে আছে সেইটা আমরা আজকে টোটালটা এই কর্তৃপক্ষের কাছে তুলে ধরেছি সবটাই। এবং আপনারা দেখলেন অনেকক্ষণ টাইম লেগেছে আমাদের, আপনারা নিশ্চয়ই কেউ কেউ অধৈর্য হয়েছেন, তো দুঃখিত, অনেকক্ষণ টাইম লেগেছে, অনেকটা টাইম, কারণ সাত দফাকে খুঁটিয়ে খুঁটিয়ে তাকে বিশ্লেষণ করা, কিভাবে এটাকে সর্ট আউট করা যায়, এই সবটার জন্য প্রায় অনেকটাই টাইম লেগে গেছে। আপনারা রোদের মধ্যে সবাই দাঁড়িয়ে আছেন। ফলে ওখান থেকে এই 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 কোম্পানিগুলোর একটা সুন্দর একটা শব্দ বচন আছে আর কি, যে আমাদের সিস্টেমে নেই, সিস্টেমে করা যায় না, অমুক করা যায় না, তমুক করা যায় না, এটা বলে, আমরা জানি এটা। কারণ আমরা তো শুধু এটা নয়, ওলা, উবের, র্যাপিডো, ইনড্রাইভ থেকে শুরু করে সুইগি, জোম্যাটো, ফ্লিপকার্ট যত আছে এগ্রিগেটর কোম্পানিগুলি সবার কাছে আমরা যাই তো, ফলে আমরা জানি এই এই বচনগুলো আমরা জানি। তবুও আমরা অনেকগুলো কথা বলেছি, সে পজিটিভ আলোচনা হয়েছে। যা আলোচনা হয়েছে আমি বলছি না, সেটা আমাদের সংগঠন Kolkata Ola Uber app cab operator and drivers ইউনিয়নের আমাদের সহসম্পাদক, যে বিশেষ করে এই দু চাকাটাকে ওই ওই দেখে, অ্যাকচুয়ালি আমি দায়িত্বে ঠিকই, কিন্তু ওই দেখে, সোহাগ খান আপনাদের সামনে, সোহাগ খান অল্প করে সঠিকটা আপনাদের সামনে এখনো তুলে ধরছে।
প্রথমেই তো সবাইকে লাল সালাম জানাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই আন্দোলনের জেরে, আজকে এই লড়াইয়ের জেরে সবাই একত্রিত হয়েছে, লড়াই করেছেন, তাতে সব পজিটিভ আলোচনা হয়েছে। আমি খুব আনন্দিত। আপনাদেরকে একটা কথা বলবো যে লড়াই করলে অধিকার পাওয়া যায়। আমাদের যে ভাড়া আছে, ভাড়ার ট্যাক্সার বাড়ানো হয়েছে কিছুটা, আরও বাড়ানো হবে। শহরের বাইরে, কলকাতা শহরের বাইরে গেলেই চোদ্দো পনেরো টাকা ভাড়া দেওয়া হবে খুব তাড়াতাড়ি, এটা আশ্বস্ত করেছেন। এখন এটা আমাদের ইউনিয়নের লড়াইয়ের জয়, এবং এখনই আপনি বুক করলে দেখতে পাবেন ভাড়াটা বারো তেরো টাকায় চলে গেছে, এখনই চলে গেছে।
এখনই চলে
তাই আমি আপনাদেরকে বলবো যে এইটা হয়েছে আপনাদের জন্য, আপনারা সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন। আর একটা কথা বলবো যে আমরা যারা দু চাকা চালাই, আমাদের জীবনের কখন কি হয়ে যাবে আমরা জানি না। আমরা যে ঘর থেকে বেরিয়েছি, আমরা যে ফিরবো কিনা তা আমরা জানি না, কারণ আমাদের যে কোনো মুহূর্তে দুর্ঘটনায় আমরা প্রাণ যেতে পারে। তাই প্রাণের যাওয়ার জন্য যে আমাদের দশ লক্ষ টাকা যে এগ্রিগেটর নিয়মে যে রুলস আছে, সেটা আমরা দাবি রাখিয়েছি। তারা আমাদেরকে ইতিবাচক কথা বলেছেন যে তারা খুব শীঘ্রই এটা লাগু করবে, হাই অথরিটির সাথে আলোচনা করে। এখনো কথা দেয়নি, সার্কুলার দেয়নি, বাট এটাও হয়ে যাবে ওনাদের কথাতে, সেটা শুনেই আমরা আশ্বস্ত হয়েছি। তো এটাও আমাদের লড়াইয়ের জয়, এটা আপনাদের জয়, এটা শুধু আমার জয় না, এটা আপনাদের সবার জন্য যে লড়াই করি আমরা, তার জয়। এছাড়াও যে দুর্ঘটনার বিমা, সেটাও ওনারা বলেছে খুব তাড়াতাড়ি লাগু করবে, খুব দ্রুত লাগু করবে। কাস্টমার যদি কোনো বেশি সাইজের পার্সেল দেয়, ওজন বেশি দেয়, কুড়ি কিলোর বেশি, তাহলে ওখানেই কাস্টমারের ওটাকে কমপ্লেন করে কাস্টমার কেয়ারে ক্যান্সেল করে দেবেন, আপনাদের আইডি বন্ধ হবে না। এটা আমাদের সিকিউরিটি দিয়েছে, আশ্বস্ত করেছে। যদি এরকম কিছু ঘটনা ঘটে তাহলে আমরা আবার লড়াই করব। আমাদেরকে বলেছে যে এরকম যদি বেশি সাইজের মাল বা বেশি ওজনের মাল থাকে, আপনারা কাস্টমার কেয়ারে কথা বললে ক্যান্সেল হয়ে যাবে, এক্ষেত্রে আপনাদের আইডি বন্ধ হবে না।
কাস্টমার কেয়ারে ফোন করে করতে হবে।
এটাও আমাদের জয়, লড়াইয়ের জয়। আর একটা কথা বলবো, যে ভাড়া বাড়িয়েছে, আন্দোলন করলে যারা মনে করে যে লড়াই করলে কিছু হয় না, আন্দোলন করলে কিন্তু সমস্ত কিছু পরিবর্তন করা যায়, অধিকার বুঝে নেওয়া যায়। ভাড়া বাড়িয়েছে, আপনারা বুক করে দেখবেন যে এখন ভাড়াটা বারো টাকা তেরো টাকায় চলে গেছে।
তাই আরও কিছু বলতে চাই, আমরা বলেছিলাম নতুন যাদের সাদা প্লেটের নাম্বার কোম্পানির যে পোর্টালের যে কোম্পানির অ্যাপে নথিভুক্ত করা যাবে না, তারা বলছে আমাদেরকে একটু সময় দিন, আমরা এই ব্যাপারটা দেখে নিচ্ছি। আর যারা কমার্শিয়াল নাম্বার করেছেন, যারা এই লিস্টে নাম দিয়েছেন, কাদের কাছে লিস্ট আছে তাদের কাছে, তাদের নাম, যাদের কমার্শিয়াল নাম্বার চেঞ্জ হয়েছে তাদের অটোমেটিক কিছুক্ষণের মধ্যে তাদের নাম্বারটা অল্টারনেট হয়ে যাবে, মানে হলুদ নাম্বারটা।
আর যাদের ব্লক হয়ে গেছে?
আর যাদের ব্লক আইডি হয়েছে তাদের দুজন দুজন করে এই কর্মসূচি শেষ হলে তারা যাবে, তাদের আইডিটা খুলে দেওয়ার আশ্বস্ত করেছেন, আমাদেরকে কথা বলেছে। তাই আপনাদেরকে বলবো যে বাড়িতে যাচ্ছেন স্যাটিসফ্যাকশন নিয়ে যাচ্ছেন যে লড়াই করলে পাওয়া যায়। এই সংগঠনটাকে আরো বড় করে তুলুন। জায়গায় জায়গায় যারা কোনো সংগঠনের মধ্যে নেই তাদেরকে এই সংগঠনের মধ্যে নিয়ে এসে লড়াই অধিকার করলে, লড়াই করলে যে অধিকার পাওয়া যায় সেটা বোঝাতে হবে, আপনারাই বোঝাবেন। আপনাদের সবাইকে এই সংগঠনকে বাড়িয়ে নিয়ে যেতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। আর একটা কথা বলবো, কিছুদিন আগে পার্ক সার্কাসের ঘটনা দেখলাম, একটি ছেলেকে একজন মহিলা গ্রাহক অন্যায়ভাবে তাকে ফাঁসিয়েছে এবং পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আমি জানি না সে ছেলেটা কোনো সংগঠন করে কিনা, আমি জানি না সে ছেলেটা সত্যিকারের অন্যায় করেছে কিনা, তাই আমি তাকে বলতে পারি না যে সে অপরাধী। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে অনেক ক্ষেত্রেই মহিলা গ্রাহক, কিছু মহিলা গ্রাহক তারা মহিলা হওয়ার নারীত্ব হওয়ার এক্সট্রা সুবিধা নেয়।
অনেক বেনিফিট নেয়।
আমরা citu ইউনিয়নের পক্ষ থেকে যাকে গ্রেপ্তার করেছে তার মুক্তির দাবি জানাই। সে ছেলে হয়তো আমাদের গ্রুপের নয়, আমাদের ইউনিয়নের নয়, কিন্তু তার নিঃস্বার্থে তার মুক্তির দাবি জানাই এবং তাকে যে হ্যারেস করেছে সেই মহিলা, সেই মহিলার বিরুদ্ধে যেন এফআইআর দায়ের করা হয় পুলিশ কর্তৃপক্ষ যারা তাকে অ্যারেস্ট করেছে। আপনারা সবাই সহমত তো?
একদম একদম।
পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, যারা কোনো সংগঠনের মধ্যে নেই তারা দেখুন এই ধরনের ঘটনা যখন তখন আপনার সাথে ঘটতে পারে, যে কোনো মুহূর্তে হতেই পারে। সবাই যে ভালো কাস্টমার তা নয়, কিছু মহিলা থাকে তারা নারীত্ব হওয়ার এক্সট্রা সুবিধা নেয়, আপনাকে ফাঁসিয়ে দেবে। তাই মহিলা গ্রাহকদের ক্ষেত্রে কেউ অফলাইন যাবেন না। কেউ যাবেন মহিলা গ্রাহকের ক্ষেত্রে অফলাইন? রাত্রিবেলা মহিলা গ্রাহককে অফলাইনে নিয়ে যাবেন না, অনলাইনে
রাত্রেবেলা তো কোনো ছেলেদের যাবো না।
অনলাইনে গিয়েও তাও ভাড়া
যাবেন।
রাত্রেবেলা দশটার পরে কোনো অফলাইন হবে না
কম দিচ্ছে।
আর যারা মনে করছেন যে সংগঠনে থাকা দরকার, যে কোনো সময় যে কোনো কিছু কারোর সাথে ঘটে যেতে পারে, তাই ইউনিয়নে থাকুন।
ঠিক। ছেলেও হবে না, মেয়ে তো ছেলেও নিয়ে যায় না।
আপনি যদি সৎ আদর্শমান ন্যায় মেনে চলেন, ইউনিয়ন আপনার পাশে থাকবে, লড়াই থাকবে। আজকে ওই ভাইটা জানি না কোনো ইউনিয়নে নেই বলে কিন্তু দেখুন ও আজকে গ্রেপ্তার হলো। আজকে ওর জন্য কেউ আন্দোলন করার জন্য কেউ নেই, কিন্তু আমরা citu ইউনিয়নের পক্ষ থেকে তার পাশে থাকার বার্তা দিলাম, তার জন্য লড়াই জারি থাকবে। সবাই ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, citu জিন্দাবাদ, Kolkata OLA Uber app cab operator driver union জিন্দাবাদ। আমরা একটা বিশেষ ঘোষণা করতে চাই এখানে উপস্থিত সমস্ত শ্রমিকদের উদ্দেশ্যে, যারা অ্যাপ বাইক চালাক চালায়, অ্যাপ বাইক চালক যারা operator, Kolkata OLA Uber app cab operator and drivers ইউনিয়নের পক্ষ থেকে আমি সোহাগ খান আপনাদেরকে একটা খবর দিচ্ছি। যারা আপনারা citu র মেম্বার আছেন এবং যারা দু চাকা চালিয়ে নিজেদের রুজি রুটি রোজ অতিবাহিত করেন, তাদেরকে বলে রাখছি, যাদের গাড়ি লোনে চলছে তাহলে কি তাদের দোষ? তারা খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা দু চাকা কিনে তারা ওলা উবের অ্যাপ বা পোর্টারে চালাচ্ছে, তাদের কোনো দোষ না। কারণ সবাই তো আম্বানির ঘরের ছেলে না, সবার তো কোটি কোটি টাকা নেই। তারা লোনেই কিনবে, কিনে শোধ করবে এবং গাড়িটা নিজের পরিবারকে মুখে অন্ন তুলে দেবে।
কিন্তু সামনে নির্বাচন, এই নির্বাচনের প্রাককালে যারা কমার্শিয়াল নাম্বার করেছেন তাদের উপর অত্যাচার আসবে, সাদা গাড়ির উপর অত্যাচার আসবে পুলিশের তরফ থেকে। এবং অনেককেই বলবে যে তোর গাড়িতে তুই ভাড়া খাটছিস, তোকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার ফাইন দেবো, এবং ইতিমধ্যে দিচ্ছে, গাড়ি সিজ করবে, এরকম চমকাবে পুলিশ, এবং অনেক ক্ষেত্রে দেবে। বর্দির গালাত উপয়োগ করে অনেক সময় আইনের হাত দেখিয়ে আইনকে সামনে রেখে লুটে নেবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যে মামাটি মানুষের সরকার বলে, তারা বলে না, দেখবেন টিভিতে মাঝে মাঝে দেখায় মাননীয় মন্ত্রী বলছেন যে না, গরিব খেটে খাওয়া মানুষকে এত ফাইন করা যাবে না, তারপরে পুলিশ করছে। তাই আমরা citu ওলা উবের অ্যাপ ক্যাবের পক্ষ থেকে, আমার সঙ্গে রয়েছেন আমার নেতা ইন্দ্রজিৎ নিখিল দা এবং আমাদের রণজিৎ মিত্র সহ আমাদের বিকাশ দা, আমাদের অ্যাডমিনরা সবাই মিলে আমরা প্রচেষ্টা করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি। যারা ইয়েলো নাম্বার করতে চান, যাদের গাড়ি লোনে চলছে, আমরা একটা ফরম্যাট নিয়ে এসেছি। এই ফরম্যাটে তারা তাদের নাম, তাদের আরটিও, তাদের ফোন নাম্বার এবং তাদের ফাইন্যান্সের নাম এটা আমাদেরকে দেবেন। যারা ইয়েলো করতে চান তারাই দেবেন, যারা করতে চান না তারা দেবেন না। তাদের এটা আমরা পরিবহন মন্ত্রীর কাছে দেবো এবং ডাব্লিউবিসিএস অফিসার আছে যারা আরটিওর, তাদের কাছে দেবো, যাতে পুলিশ লোনের গাড়ির ক্ষেত্রে যাতে পুলিশ কেস না দেয়। আর যারা ক্যাশে গাড়ি কিনেছেন তারা যতই যত দ্রুত সম্ভব আরটিওতে যোগাযোগ করে ইয়েলো নাম্বার করে নিন। যারা আমাদের ইউনিয়নে আছেন কিন্তু ক্যাশে গাড়ি কিনেছেন কিন্তু চালাচ্ছেন, ইয়েলো নাম্বার করছেন না, তাদের পাশে আমরা থাকবো না। এটা ইউনিয়নগতভাবে আমি জানিয়ে দিলাম। যারা লোনের গাড়ি কিনেছেন কিন্তু ইয়েলো নাম্বার করাতে চান তাদের পাশে আমরা আছি। তার জন্য এই নাম্বার এই এই ফরম্যাটে আমরা এটা পরিবহন সচিবের কাছে পাঠাবো এবং পরিবহন মন্ত্রীর কাছে পাঠাবো। তাই এটা সবাই নিজের সমস্ত ফিল আপ করবেন, করেই আজকে যাবেন। আর যারা ক্যাশে গাড়ি কিনেছেন, যারা মনে করছেন যেমন তাই করবো, সরকারি নিয়ম মানবেন না, তারা নিজেদের দায়িত্ব নিন, ইউনিয়ন তাদের পাশে থাকবে না। ইনকলাব জিন্দাবাদ, citu জিন্দাবাদ বলে আমি এখানেই আমাদের বক্তব্য শেষ করলাম এবং প্রোগ্রাম শেষ করলাম। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। citu জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কলকাতা OLA Uber app cab operator drivers union জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মৃত্যুকালীন দশ লক্ষ টাকা বীমা দিতেই হবে, দিতেই হবে, দিতে হবে। বীমা দিতেই হবে। কাস্টমারের একতরফা কথাতে আইডি বন্ধ করা চলছে না, চলবে না। ন্যূনতম চোদ্দ টাকা ভাড়া দিতেই হবে, দিতে হবে, দিতে হবে।